নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর অর্ঘ্য বাসু, ক্যান্সার বিশেষজ্ঞ। আর আজকে আমরা এসে গেছি ভীষণ ইম্পর্ট্যান্ট আর খুব ইন্টারেস্টিং একটা নতুন টপিক নিয়ে, যেটা কিন্তু ক্যান্সারের ডায়াগনোসিসে একটা নতুন দিশা, নতুন দিক নির্ণয় করতে পারে। আজকে আমরা আলোচনা করব লিকুইড বায়োপসিকে নিয়ে। এমনি বায়োপসি নয়, লিকুইড বায়োপসি। তো সঙ্গে থাকুন, শুনতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, প্রথাগতভাবে ক্যান্সারের ডায়াগনোসিস অর্থাৎ ক্যান্সার নির্ধারণ হয় বায়োপসির মাধ্যমে। বায়োপসি মানে কি? যেখানে আপনি কোনো ফোলা বা কোনো ঘা, কোনো সোয়েলিং কিছু দেখতে পাচ্ছেন, যেটা দেখে আপনার ক্যান্সার বলে মনে হচ্ছে বা ডাক্তারবাবুর ক্যান্সার বলে মনে হচ্ছে, সেখান থেকে একটা মাংসের টুকরো নিয়ে পরীক্ষা করে দেখা যে এটা ক্যান্সার আছে কি নেই। তো এইটা বিভিন্ন রকমের বায়োপসি হয়, যেমন ইনসিশনাল বায়োপসি, যখন একটুখানি মাংসের টুকরো নিয়ে দেখা হয়, এক্সিশনাল বায়োপসি, যখন পুরো টিউমারটাকে কেটে বাদ দেওয়া হয়, অথবা ট্রুকাট বায়োপসি, যখন একটা নিডল, একটা ছুঁচ ওই ফোলাটার বা ঘাটার ভেতরে ঢুকিয়ে সেখান থেকে একটু মাংস নিয়ে দেখা হয়। এগুলো সবই প্রথাগত বায়োপসির পদ্ধতি। কিন্তু এছাড়াও আমাদের হাতে এখন এসে গেছে অত্যাধুনিক লিকুইড বায়োপসি, যেটা শুধুমাত্র ব্লাড টেস্টের মাধ্যমেই ধরা সম্ভব যে শরীরের কোথাও ক্যান্সার আছে কিনা। তা লিকুইড বায়োপসির মাধ্যমে আমরা কিভাবে ক্যান্সার ডায়াগনোসিস করতে পারি এবং লিকুইড বায়োপসি কিভাবে ক্যান্সারের চিকিৎসায় আমাদের হাতে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠতে পারে, এটা নিয়েই আমরা আজকে আলোচনা করব। দেখুন, ক্যান্সার এমন একটা রোগ যেটা একদম শুরুর থেকেই কিন্তু সিমটম দিতে শুরু করে। সেই সিমটমগুলো কখনো কখনো আমরা দেখতে পাই, কখনো কখনো আমরা দেখতে পাই না। যেমন দেখুন, আপনি তো জানবেন যে প্রত্যেক বছর হিমালয় পর্বতে মাউন্ট এভারেস্টে যতজন পর্বতারোহী যান, তারা কিন্তু নিজেদের কিছু না কিছু চিহ্ন ছেড়ে আসেন। যেমন কি প্লাস্টিকের বোতল, তাঁবু, তাদের নিত্য ব্যবহার্য সামগ্রী, এগুলো সমস্ত হিমালয় পাহাড়ে মাউন্ট এভারেস্টের উপরেই পড়ে থাকে, কাঞ্চনজঙ্ঘার উপরেই পড়ে থাকে। মানে কি, মানুষটা গেল চলে এলো, কিন্তু সে যে ওখানে গিয়েছিল এবং ফেরত এলো তার ছাপগুলো কিন্তু ওই পাহাড়ের উপরে রয়ে গেল। সেরকমই ক্যান্সার যখন আপনার শরীরে তৈরি হয়, সে কিন্তু শুরুর থেকেই নিজের শরীরের, ক্যান্সার মানে তো একটা পিণ্ড, একটা কোষের পিণ্ড, সেইখান থেকে কিছু কোষ আলাদা আলাদাভাবে রক্তে ছড়িয়ে দিতে থাকে, কিছু কিছু ডিএনএ ছড়িয়ে দিতে থাকে, কিছু কিছু আরএনএ ছড়িয়ে দিতে থাকে। ক্যান্সার কোষ থেকে কিছু নির্দিষ্ট বায়োমার্কার্স বা কেমিক্যাল তৈরি হয়, যেগুলো রক্তে ছড়িয়ে দিতে থাকে। এই সমস্তগুলো ডায়াগনোসিসের মাধ্যমে একদম আর্লিয়েস্ট স্টেজেও যখন আপনি শরীরে কোনো ফোলা দেখতে পাচ্ছেন না, কোনো ঘা দেখতে পাচ্ছেন না, অথবা ক্যান্সারের কোনো উপসর্গই নেই, সেরকম সময়েও কিন্তু আপনি ক্যান্সারের ডায়াগনোসিস করতে পারেন। কিভাবে? সাধারণত ব্লাড টেস্টের মাধ্যমে শরীরের থেকে কিছুটা রক্ত নেওয়া হয় এবং ওই রক্তের মধ্যে কয়েকটি বিশেষ জিনিস আছে, যেমন সিটিসি অর্থাৎ সার্কুলেটিং টিউমার সেল। ক্যান্সারের পিণ্ডের মধ্যে থেকে কতকগুলি কোষ বেরিয়ে রক্তের মাধ্যমে সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে কতকগুলো কোষ তুলে নিয়ে পরীক্ষা করে দেখা। সার্কুলেটিং টিউমার ডিএনএ অর্থাৎ ক্যান্সার কোষ থেকে যে ডিএনএগুলি নিঃসরণ হচ্ছে, যেগুলি বেরিয়ে আসছে, ওইগুলো রক্ত পরীক্ষার মাধ্যমে নির্ধারণ করে দেখা যে এই মানুষটির শরীরে কোনো ক্যান্সার সংক্রান্ত ডিএনএ আছে কিনা। ক্যান্সার রিলেটেড আরএনএ, ডিএনএ বা আরএনএ, এগুলো হচ্ছে সব নিউক্লিক অ্যাসিড। এগুলো একটা সেলের, একটা কোষের অপরিহার্য অঙ্গ। যেমন নতুন করে তৈরি হয়, আবার প্রত্যেকটি কোষের থেকে যেমন আপনি রোজ মলমূত্র ত্যাগ করেন, সেরকম কিছু ডিএনএ, আরএনএ এবং অন্যান্য মেটাবলিক ওয়েস্ট কিন্তু ক্যান্সার কোষ থেকেও বেরোয়। এবার বেরিয়ে কোথায় যায়? রক্তের মাধ্যমেই সারা শরীরে ঘুরে বেড়ায়, তারপরে কিডনির মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায় বা মলত্যাগ বা মূত্রত্যাগের মাধ্যমে শরীরের থেকে বেরিয়ে যায়। তো আমরা যদি এই circulating tumour cell, circulating tumour DNA বা সার্কুলেটিং টিউমার আরএনএ কে রক্তের মাধ্যমেই ডায়াগনোসিস করতে পারি যে কোনো একজন মানুষের শরীরে ক্যান্সার রিলেটেড ডিএনএ বা আরএনএ রক্তে ঘুরে বেড়াচ্ছে কিনা, তাহলেই তোমার ক্যান্সারের ডায়াগনোসিস হয়ে যায়। এটাকেই বলা হয় লিকুইড বায়োপসি। এছাড়াও ওই রক্তের মধ্যে ক্যান্সারের বায়োমার্কার্স, যেমন কিছু কিছু বিশেষ ক্যান্সার কিছু কিছু বিশেষ কেমিক্যাল নিঃসরণ করে, যেমন প্রস্টেট ক্যান্সার পিএসএ বা প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন নিঃসরণ করে, হেপাটোসেলুলার কার্সিনোমা বা লিভারের ক্যান্সার এএফপি অর্থাৎ আলফা ফিটোপ্রোটিন বলে একটা ক্যান্সার বায়োমার্কার নিঃসরণ করে, থাইরয়েডের ক্যান্সারগুলো থাইরোগ্লোবিউলিন বলে একটা কেমিক্যাল বা ক্যান্সার মার্কার নিঃসরণ করে, পেটের ক্যান্সারগুলো সিইএ বা কার্সিনো এমব্রায়োনিক অ্যান্টিজেন অথবা CA 19.9 এই দুটো কেমিক্যাল নিঃসরণ করে, ওভারি বা ডিম্বাশয়ের ক্যান্সার CA 125 নিঃসরণ করে। এইগুলো রক্তের মাধ্যমে যখন রক্তে এদের উপস্থিতি প্রয়োজনের থেকে বেশি পরিমাণে দেখা যায়, এটা কিন্তু ক্যান্সারের নির্দেশক হতে পারে। সুতরাং লিকুইড বায়োপসি আপনার ক্যান্সারের ডায়াগনোসিসেই যে শুধুমাত্র হেল্প করে তা নয়, সেটা কোন স্টেজে আছে, কত দূর ছড়িয়েছে, অ্যাডভান্স স্টেজে আছে কি আর্লি স্টেজে আছে, প্রয়োজন অনুপাতে এগুলোকে বলা হয় স্টয়শিওমেট্রিক। অর্থাৎ ক্যান্সারটা যদি আর্লি স্টেজে থাকে তাহলে আপনার সার্কুলেটিং টিউমার ডিএনএর পরিমাণ কম হবে বা ক্যান্সার রিলেটেড বায়োমার্কারগুলোর পরিমাণও কম হবে। কিন্তু ক্যান্সারটা যদি অ্যাডভান্সড স্টেজে থাকে তাহলে বায়োমার্কারগুলোর অনুপাতও বেশি হবে, সেটা দেখে আপনি বুঝতে পারবেন ক্যান্সারটা অ্যাডভান্সড স্টেজে আছে কিনা। এবার দেখুন আমাদের লিকুইড বায়োপসি কতগুলো সুবিধা দেয়। এক নম্বর, আপনি প্রথমবারের মতো ক্যান্সারটা ডায়াগনোসিস করতে পারেন। দ্বিতীয়, ক্যান্সারের চিকিৎসা আপনার কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এরপরে আপনি ফলো আপে আছেন। ফলো আপে আপনি যখন রেগুলারলি মাসে মাসে বা 3 মাস অন্তর লিকুইড বায়োপসি করতে থাকবেন, তখন যদি হঠাৎ করে কোনো দিন এই বায়োমার্কার বা ক্যান্সার রিলেটেড CTC, cancer related tumour cell বা ক্যান্সার রিলেটেড ডিএনএ যদি আপনার রক্তে উপস্থিতি ধরা পড়ে, তাহলে ধরে নিতে হবে ক্যান্সারটা আবার ফেরত এসছে, তাহলে আমাদের আবার এর পরে চিকিৎসা শুরু করতে হবে। স্টেজ 4-এর ক্যান্সার যেটা সারা শরীরে ছড়িয়ে গেছে, আপনি ইমিউনোথেরাপি দিয়ে চিকিৎসা করছেন, ইমিউনোথেরাপিটা কাজ করছে কিনা কি করে বুঝবেন? যখন আপনার এই বায়োমার্কারগুলোর পরিমাণ শরীরে কমতে থাকবে বা সার্কুলেটিং টিউমার সেল বা সার্কুলেটিং টিউমার ডিএনএ এর পরিমাণ কমতে থাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে স্টেজ 4-এর ক্যান্সারটা থাকলেও সেটার চিকিৎসা করে কোনো লাভ হচ্ছে কিনা, ইমিউনোথেরাপি আদৌ আপনার ক্যান্সারটার উপরে কোনো এফেক্ট ফেলছে কিনা, ক্যান্সারটাকে কন্ট্রোল করতে সক্ষম হচ্ছে কি হচ্ছে না। কিন্তু এই লিকুইড বায়োপসির কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। ডিসঅ্যাডভান্টেজ এটাই যে এটা একদম নতুন টেকনোলজি, এখনো পর্যন্ত সব ল্যাবরেটরিতে কিন্তু এটা অ্যাভেলেবেল নয়। পাড়ায় পাড়ায় যে ছোটোখাটো ল্যাবগুলি আছে সেখানে কিন্তু লিকুইড বায়োপসি হয় না। লিকুইড বায়োপসি একদম ডেজিগনেটেড ডেডিকেটেড ক্যান্সার সেন্টার অথবা ডেজিগনেটেড ক্যান্সার ল্যাবরেটরিগুলোতেই হয়। এইগুলো করবার জন্য বিশেষ প্রশিক্ষণের দরকার, অর্থাৎ একজন সাধারণ প্যাথোলজিস্ট এটা করতে সক্ষম নাও হতে পারেন। এর জন্য বিশেষভাবে ট্রেইনড একজন অঙ্কোপ্যাথোলজিস্টের প্রয়োজন হতে পারে। আবার এটা কিন্তু নর্মাল টেকনিশিয়ানরাও করতে পারবেন না। লিকুইড বায়োপসি করার জন্য আলাদা করে বিশেষ প্রশিক্ষণের দরকার, যেটা কিন্তু ডেজিগনেটেড ক্যান্সার ল্যাব বা ডেজিগনেটেড ক্যান্সার সেন্টারেই থাকা সম্ভব। সুতরাং পাড়ায় পাড়ায় যে ছোটোখাটো ব্যাঙের ছাতার মতন ল্যাবগুলো গজিয়ে উঠেছে এখন, সেখানে কিন্তু এই লিকুইড বায়োপসির সুবিধা নাও থাকতে পারে। এটার জন্য একদম স্পেসিফিক ডেজিগনেটেড জায়গায় গিয়ে টেস্টটা করানোই ভালো। আর দেখুন, নতুন টেকনোলজি খরচা সাপেক্ষ হবে, সেই জন্য লিকুইড বায়োপসি কিন্তু একটু খরচা সাপেক্ষও বটে। হয়তো আজ থেকে 5-10 বছর বাদে এটা যখন রুটিন প্রসিডিওর হয়ে যাবে তখন তার খরচা অনেক কমে আসবে, কিন্তু এখনো এটা কিন্তু একটু খরচা সাপেক্ষ পরীক্ষা। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, এই সার্কুলেটিং টিউমার সেল বা বায়োমার্কার্সগুলো শুধুমাত্র ক্যান্সারেই বাড়ে এরকম না, ক্যান্সার ছাড়া আরও অন্যান্য অনেক রোগেও কিন্তু বাড়ে। যেমন CA 125 ovarian ক্যান্সারকে যেমন নির্দেশ করে, তেমনই endometriosis, polycystic ovary, ectopic pregnancy এইরকম বিনাইন ওভারির রোগগুলোতেও কিন্তু এর পরিমাণ বাড়তে পারে। CA 19.9 এই টিউমার মার্কারটি যেমন হেপাটোবিলিয়ারি অর্থাৎ যকৃৎ, পিত্তনালী, প্যানক্রিয়াসের ক্যান্সারে যেমন বাড়ে, তেমনি প্যানক্রিয়াটাইটিসেও বাড়তে পারে, অবস্ট্রাকটিভ জন্ডিস থাকলেও বাড়তে পারে। সুতরাং এটা একদম ক্যান্সারকেই নির্দেশ করে এরকম না। যদি আপনার লিকুইড বায়োপসিতে এই কেমিক্যালগুলির পরিমাণ বেড়ে যায়, ভয় পাবেন না, ধরে নেবেন না যে আপনি ক্যান্সারেই ভুগছেন। ক্যান্সার বাদেও অন্যান্য বিনাইন রোগও কিন্তু আপনার হতে পারে। সেটা একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবুকে দেখিয়ে পরামর্শ নেওয়াটাই সব থেকে ভালো। আর লিকুইড বায়োপসির সেন্সিটিভিটি বা স্পেসিফিসিটি কোনোটাই 100% নয়। সেন্সিটিভিটি মানে সত্যি সত্যি রোগটাকে ধরার ক্ষমতা, এবং মানে যখন আপনাকে বলবে যে হ্যাঁ ক্যান্সার আছে, তার মানে আপনার সত্যিই ক্যান্সার আছে। আর স্পেসিফিসিটি মানে হচ্ছে ট্রু নেগেটিভসকে ধরার ক্ষমতা। মানে ও যখন বলে দিল লিকুইড বায়োপসি যে আপনার শরীরে ক্যান্সার নেই, তখন সত্যিই ক্যান্সার নেই। কিন্তু এই ট্রু পজিটিভ বা ট্রু নেগেটিভ দুটোকেই ধরার ক্ষমতা লিকুইড বায়োপসির এখনো পর্যন্ত 100% নয়। সেই জন্য এটা কিন্তু 100% ফুল প্রুফ নয়। তবে হ্যাঁ, লিকুইড বায়োপসি একদম অত্যাধুনিক আলট্রা মডার্ন অ্যাডভান্স টেকনিক, যেটা কিন্তু আমাদের একবারে ক্যান্সারের চিকিৎসায় অনেকটা এক লাফে এগিয়ে দিয়েছে। এখন বায়োপসি করার জন্য কোনো কাটা ছেঁড়া, সেলাই, রক্তপাত, অ্যানেস্থেসিয়া দেওয়া কোনো কিছুরই দরকার নেই। যেরকম আপনি নর্মাল নিজের সুগার টেস্ট করেন, নিজের হিমোগ্লোবিন টেস্ট করেন, সেই রকমভাবেই একটু রক্ত পরীক্ষার মাধ্যমেই ওইটুকুনি রক্ত নিয়েই আপনার শরীরে ক্যান্সার আছে কিনা, থাকলেও সেটা কোন স্টেজে আছে, কত দূর ছড়িয়েছে, অ্যাডভান্স হয়েছে কিনা, অথবা আপনার ক্যান্সারের চিকিৎসা চলছে, এই চিকিৎসাটা আদৌ সফলভাবে চলছে কিনা, ক্যান্সারটা কন্ট্রোল হচ্ছে কিনা, এই সব জিনিসগুলো কিন্তু লিকুইড বায়োপসির মাধ্যমে ধরা সম্ভব। তাই জন্য liquid biopsy is our future, এই কথাটা মাথায় রাখবেন। আজ থেকে হয়তো 5 বছর 10 বছর বাদে গিয়ে দেখবেন লিকুইড বায়োপসি ওই পাড়ায় পাড়ায় ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা ল্যাবগুলোতেও প্রত্যেকটি ল্যাবেই লিকুইড বায়োপসি হচ্ছে, ক্যান্সারের ডায়াগনোসিস হচ্ছে। এই দিনটা কিন্তু বেশি দূরে নেই। সুতরাং লিকুইড বায়োপসি নিয়ে নিজের নলেজ বাড়িয়ে তোলা, জিনিসটা সম্পর্কে জানা, খায় না মাথায় দেয়, এগুলো আজ থেকে চর্চা করার প্রয়োজন আছে।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।